নমস্কার সকলকে, আমি গোপা দাস কপার। আজকে তোমাদের সকলের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও টপিক হচ্ছে পুতুলতন্ত্রের ক্লাস। তো পুতুলতন্ত্র অথবা ডল ম্যাজিক। তো ডল ম্যাজিকের এই ক্লাসটার মধ্যে তোমরা কি কি শিখতে পারবে, কি কীভাবে আমি এই ক্লাসটাকে করাচ্ছি, অনলাইনে হবে না অফলাইনে হবে, সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওটার মধ্যে তোমরা পেয়ে যাবে। তাই সম্পূর্ণ ভিডিওটাকে পুরোটা দেখতে ভুলতে হবে, ভুলবে না, পুরো ভিডিওটা দেখো। আচ্ছা, যারা নতুন আমার চ্যানেলে দেখছো তাদের জন্য বলে রাখছি, আমি অনলাইন মাধ্যমে তোমাদের সকলের জন্য ডল ম্যাজিকের উপরে একটা সুন্দর কোর্স নিয়ে এসেছি। যারা যারা তন্ত্রের উপরে ইন্টারেস্টেড রয়েছো, যারা মনে করো শিখতে চাও, নতুন কিছু শিখতে চাইছো, যেটা তোমরা বাড়িতে বসে করতে পারবে, তোমাদের কোনো এমন জায়গায় যেতে হবে না যেখানে যেতে তোমাদের প্রবলেম আছে, তো সেখানে তোমরা এই ক্লাসটা অ্যাটেন্ড করতে পারো। এই ক্লাসটায় আমি দুভাগে ভাগ করে রেখেছি, একটা হচ্ছে বেসিক ডল ম্যাজিক অ্যান্ড আর একটা হচ্ছে অ্যাডভান্স ডল ম্যাজিক। তো বেসিক ডল ম্যাজিকে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তোমরা একদম হাতে ধরে হাতে খড়ি তোমাদের শেখানো হবে, ঠিক আছে? যারা একদম কিচ্ছু জানো না তারাও কিন্তু এই বেসিকের কোর্সটা করার পরে কাজ করতে পারবে। কি কি কাজ এখানে তোমরা শিখবে সবার প্রথমে সেটা নিয়ে আলোচনা করি। আমাদের ডল ম্যাজিকের বেসিক যে লেভেলটা রয়েছে, এখানে তোমরা নেগেটিভিটি রিমুভ করা, ব্ল্যাক ম্যাজিক রিমুভ করা, ঠিক আছে, ইনকাম কি করে বাড়ানো যাবে সেটা, রিলেশনশিপ কি করে ভালো করা যাবে, যদি কারোর উপরে কারোর কোনো খারাপ নজর থাকে সেটা কি করে করানো যাবে, ঠিক আছে, আনওয়ান্টেড রিলেশনশিপ কি করে তুমি ছাড়াতে পারবে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু তুমি বেসিক লেভেলেতে পেয়ে যাচ্ছ। এর সঙ্গে ধরে নাও কারো খুব হেলথ ইস্যু চলছে, তাহলে হেলথ ইস্যু কীভাবে তুমি ঠিক করবে সেটা কিন্তু আমাদের এই বেসিক লেভেলেতেই তুমি শিখে যেতে পারছো, ঠিক আছে? তো এরকম টাইপের জিনিসগুলো কিন্তু তোমরা এখানে শিখতে পারবে। আচ্ছা, এবারে এটা তো তোমরা শিখে নিলে, শিখে নিয়ে তোমরা কাজ করতে পারবে। জিনিসগুলো যে কাজে যে জিনিসগুলো ব্যবহার হয় তার সমস্ত জিনিস তোমরা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। কোথাও দৌড়াদৌড়ি করার ব্যাপার নেই, কোথাও গিয়ে খোঁজাখুঁজি করার ব্যাপার নেই, ডাইরেক্টলি তোমরা আমাদের থেকে নিয়ে কিন্তু কাজ করতে পারবে। আচ্ছা, এবারে আমরা চলে আসছি যে এটা কিভাবে আমরা শিখতে পারবো, এটা অনলাইনে কিভাবে হয় বা এটা কি প্রসেসেতে এগাবে, চলো আলোচনা করি। এটা কিন্তু ওয়েস্টার্ন পদ্ধতিতে আমরা শিখছি, ঠিক আছে? এটা কিন্তু কোনো রকমভাবেই আমাদের ইন্ডিয়ান প্রসেস অনুযায়ী শেখানো হচ্ছে না, এটা কিন্তু ওয়েস্টার্ন পদ্ধতি অনুযায়ী শেখানো হবে এবং তার জন্যই তোমরা এটা বাড়িতে বসে করতে পারবে। কিন্তু এটাতে তোমরা হান্ড্রেড পারসেন্ট কিন্তু রেসপন্স পাবে, রেজাল্ট পাবে, ঠিক আছে? তো যারাই মনে করছো যে তোমরা সেফ পদ্ধতিতে কোনো একটা এমন প্রসেস শিখতে চাইছো যেটাতে খুব তাড়াতাড়ি রেসপন্স দেবে, মিনিমাম ম্যাক্স টু ম্যাক্স তিন মাসের মধ্যে রেসপন্স পেয়ে যাবে, সেরকম যদি কাজ তোমরা শিখতে চাও তাহলে ডল ম্যাজিক ভীষণ ভালো, ভীষণ অ্যাথেন্টিক একটা প্রসেস, যেখানে তোমাদের উপরে কোনো রকমের নেগেটিভিটি আসার ব্যাপার নেই, যেখানে তোমাদের এনার্জি তোমরা ভালো রেখে তোমরা অন্যের হেল্প করতে পারবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বেসিক লেভেলের কোর্স, যেখানে তোমরা শিখতে পারবে। আচ্ছা, আমরা কি কি প্রোভাইড করছি এখানে? এখানে আমরা নোটস প্রোভাইড করছি, লাইফ টাইম ক্লাসের রেকর্ডিং প্রোভাইড করছি এবং তার সঙ্গে আমরা সার্টিফিকেট প্রোভাইড করছি। তোমরা সার্টিফাইড একজন ডল ম্যাজিক ম্যাজিশিয়ান কিন্তু হতে পারবে এই কোর্সটা করার পরে, ঠিক আছে? তো এটা তোমরা করতে পারো। এর সঙ্গে আরও যেগুলো আছে যেগুলো তোমরা করতে পারবে সেটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের কোর্সে, ঠিক আছে? বেসিক লেভেল তো আমি তোমাদেরকে বলে দিলাম কি কি আছে বেসিক লেভেলের মধ্যে। এবারে আমি আলোচনা করছি অ্যাডভান্স লেভেলে গিয়ে তোমরা ঠিক কি লেভেলের কাজ শিখতে পারবে। অ্যাডভান্স লেভেলে গিয়ে তোমরা ধরে নাও কেউ কাউকে বিয়ে করতে চাইছে কিন্তু সেই বিয়েটা কোনোভাবেই হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে তোমরা কি করলে সেই বিয়েটা হবে? গেল একটা ভীষণ ইম্পর্টেন্ট কাজ। প্রচুর পরিমাণে এরম টাইপের কাজ আসে যে ম্যাডাম আমি আমার লাভারকে ভালোবাসি কিন্তু আমি বিয়ে করতে চাইছি, বাট আমার বাড়ির লোকেরা রাজি হচ্ছে না বা আমাদের বিয়েটা হচ্ছে না, কোনো রকমভাবে যাতে বিয়েটা হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড হচ্ছে কমিটমেন্ট পাচ্ছ না কারো কাছে, ঠিক আছে? কেউ কেউ তোমাকে কোনো কথা দিচ্ছে না, তাকে তুমি কমিটমেন্ট নিতে চাইছো, ওকে, এটা পেয়ে যাবে। তারপরে হচ্ছে কাউকে চুপ করাতে চাইছো, কেউ তোমার ব্যাপারে অতিরিক্ত বেশি বলছে বা তোমার ব্যাপারে খারাপ কিছু রটাচ্ছে, তুমি তাকে চুপ করাতে চাইছো, শান্ত করতে চাইছো, সেটাও কিন্তু তোমরা এই অ্যাডভান্স লেভেলের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, শত্রুকে কিভাবে তুমি নাশ করতে পারবে সেটাও কিন্তু এই অ্যাডভান্স লেভেলেতে পেয়ে যাবে। এর সঙ্গে এখানে তোমরা আমাদের ইন্ডিয়ান তন্ত্রের কিছু কিছু জিনিসও পেয়ে যাবে, যেমন মা কালীর এনার্জি নিয়ে তোমরা কীভাবে এখানে কাজ করতে পারো, মা কামাখ্যার এনার্জি নিয়ে কীভাবে তোমরা এখানে কাজ করতে পারো, এক্সেট্রা। এই টাইপের এনার্জির এখানে কিন্তু ইনভলভমেন্ট রয়েছে, যেটা তোমরা করতে পারবে, শিখতে পারবে এবং নিজেদের প্রোটেকশন রেখে সমস্ত রকমের কাজ কিন্তু করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, বেসিক লেভেলে তো আমরা কারোর কোনো ক্ষতির কাজ শিখিনি, কিন্তু যদি অ্যাডভান্স লেভেল করি তখন কিন্তু আমরা চাইলে অন্য কারোর ক্ষতির কাজ শিখতে পারি। কারোর ওপরে ব্ল্যাক ম্যাজিক ক্রিয়েট করা, কারোর ওপরে কোনো রকমভাবে কোনো ক্ষতি করা, এরকম টাইপের কাজও কিন্তু ব্ল্যাক ব্ল্যাক যে কাজগুলো, ব্ল্যাক ওয়ার্ক যেগুলো থাকে সেগুলো কিন্তু তোমরা এই অ্যাডভান্স লেভেলেতে শিখতে পারছো, ঠিক আছে? আমি সবসময় জন্যই বলবো যে খুব যদি বাধ্যবাধকতা না থাকে, যদি নিজের প্রাণের উপরে সংশয় না এসে থাকে, তাহলে কোনো খারাপ কাজ করা উচিত নয়, কিন্তু শিখে রাখা উচিত। এমন নয় যে আমি কাজ করব না বলে আমি শিখে রাখবো না, আমার জীবনে কোনটা কখন প্রয়োজন পড়বে সেটা কিন্তু আমরা জানি না, তাই শিখে রাখো, কাজ করবার দরকার নেই সেগুলো। ইম্পর্টেন্ট যে জিনিস কিছু কিছু থাকে যেগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হয়, সেগুলো তোমাদের শিখে রাখা দরকার। যদি সবসময় প্রয়োজন নাও হয়, করলে না কাজ, কিন্তু শিখে রাখা দরকার।
আর এর সঙ্গে তোমরা যে জিনিসটা আরও পাচ্ছ সেটা হচ্ছে এডুকেশনে কী করে ভালো করবে, কি করে তোমরা নেগেটিভিটি রিমুভাল রিমুভ করবে একদম প্রোটেকশান দিয়ে, ঠিক আছে? প্রোটেকশান দেবে কীভাবে ডল ম্যাজিকের উপরে। তোমার খুব বড় কোনো হেলথ ইস্যু আছে, তুমি সেটা দিয়ে কীভাবে বেরোবে, সেটা থেকে বেরোনোর জন্য কী কী প্রসেস তোমাকে অ্যাপ্লাই করতে হবে ডল ম্যাজিকের মাধ্যমে, এই সমস্ত ডিটেলস কিন্তু তোমরা এই ক্লাসটার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? তো পুরো ডিটেলস বললাম এবং অ্যাডভান্স লেভেলে আমরা কিন্তু প্র্যাকটিক্যালি করে কাজটাকে দেখাবো, ঠিক আছে? কাজটা কীভাবে করতে হবে, কীভাবে তুমি ডল রেডি করবে, কীভাবে তোমাকে ডল রেডি করার পরে ওয়ার্ক প্লেস কীভাবে তুমি রেডি করবে, সমস্ত কিছু কিন্তু আমরা অ্যাডভান্স লেভেলেতে একদম পাই টু পাই করে দেখাবো, ঠিক আছে? তাতে তোমাদের কোনো রকমের ডাউট থাকবে না, কোনো রকমের ইস্যু থাকবে না। আর লাইফ টাইম সাপোর্ট পাবে। যারা মনে করছো যে শেখার পরে ম্যাডাম যদি না পারি তখন কে সাপোর্ট করবে, আমি সাপোর্ট করব। তোমরা যারা পারবে না, যারা কোনো রকমভাবে কোনো কিছু বুঝতে অসুবিধা হবে, আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করে কথা বলবে, আমি যে টাইমে ফাঁকা থাকবো কথা বলে নেবে, কোনো অসুবিধা নেই। তোমরা কিন্তু শিখতে পারবে এবং তোমরা কিন্তু কাজ করতে পারবে। রেসপন্স ভীষণ ভালো পাওয়া যায় ডল ম্যাজিকের কাজে, ভীষণ ভীষণ ভালো রেসপন্স পাওয়া যায়। তো যারা মনে করছো শিখতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারেতে আমার সঙ্গে যোগাযোগ করে এবং অবশ্যই অ্যাডমিশন করে নাও। আজকের জন্য এটুকুই, নমস্কার, সকলে ভালো থেকো এবং যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।